তবুও বলুন।
হ্যাঁ, 25।
ক বছর?
এটা হলো জানালার ফলস। এবং
আমি দেখলাম ভিডিও নিচ্ছি।
সুপ্রভাত শিলং থেকে। এখন বাজে সকাল 6:15, আর আমার পেছনে দেখা যাচ্ছে পুরো শিলং শহর। আজকে আমরা যাব cherrapunji র দিকে। তার আগে একটু সকালের ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিই। এ দিয়েছে আমাদের সকালের ব্রেকফাস্ট, স্যান্ডউইচ, নাগেটস, চা আর বয়েলড এগ। বাজে সকাল 8:09। 8টা নাগাদ গাড়ি আসার কথা ছিল, আমরা নিজেরাই রেডি হইনি, তাই জন্য আর আমরা গাড়িকে কল টল করিনি, ওখান থেকেও কোনো রেসপন্স নেই। একটা জিনিস জাস্ট বলে রাখি যে ব্রেকফাস্টের যে আইটেমটা দিয়েছিল, প্রিয়াঙ্কা কনফার্ম করলো যে এটা চিকেন নাগেটস নয়, এটা আলু টিক্কি, এবং এটা বেশ ভালোই হয়েছে। এখানকার ব্যবস্থা, আয়োজন সব কিছু কিন্তু খুব সুন্দর, মানে আপনি এখানে একটু প্রিমিয়াম ফিল পাবেন। এখন সকাল 9:15 বাজে, আমাদের গাড়ি এসে গেছে। এই যে জয়দা, জয়দা হলো আমাদের সারথি, পুরো cherrapunji ট্যুর এবং তারপর শিলং এই জয়দা দেখাবেন। 6 বছর আগে যখন মেঘালয় এসেছিলাম, ফিরে যাবার সময় মন বলেছিল আবার আসব, এবং তাই হলো। এবারেও আমার মেঘালয়া ভ্রমণের পর আমার মনে হয়েছে আবার এখানে আমি ফিরে আসব, কারণ এমন অনেক জায়গা আছে যেগুলো আমার দেখা হয়নি, আর এই জায়গাটাই এমন সুন্দর যে আপনাকে বারবার ডাকবে।
শহরা, ঠিক আছে, এটা হলো Mawkdok View Point.
হ্যাঁ হ্যাঁ।
এটার আরেকটা নাম আছে কুরবান ব্রিজ। এখানে সলমান খানের শুটিং করেছিল, ঠিক আছে, এর জন্য এটার নাম হলো কুরবান ব্রিজ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই Mawkdok valley view point যেটা, হ্যাঁ ওই যে ভ্যালি ভিউ পয়েন্ট ছিল।
হ্যাঁ, ওইটাই ওইটাই। ওই মগডক নামটা এই জন্য শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি রেস্টুরেন্ট, হ্যাঁ রেস্টুরেন্টটা খুলেছে ওই যে, হ্যাঁ ম্যাগি, এখানে সবচেয়ে ভালো ম্যাগিটা পাওয়া যায়।
ওই যে ম্যাগি রেস্টুরেন্ট, ওই যে তোর, এই যে এই যে এই যে
এখানে হেভি ম্যাগি পাওয়া যায়।
ট্রাই করবি উনি?
2018-তে এসেছিলাম। আমাদের প্রথম স্টপ Mawkdok View Point. বেশ ভিড় ছিল জায়গাটায়, তার কারণ এটা খুব একটা কমন ট্যুরিস্ট স্পট। এখানে জিপ লাইনিংও হয়, দুরকম জিপ লাইনিং, একটা শর্ট হয় আর একটা পুরো লং। তো এই দেখুন একজন এখানে জিপ লাইনিং করছে। সল্টি শুরুতে ভেবেছিল এখানে গিয়েও এটা ট্রাই করবে, কিন্তু এত ওয়েটিং যে ও আর এটা ট্রাই করলো না।
পুরনো স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে। এই দোকানটাতে 6 বছর আগে এসেছিলাম, দারুণ ম্যাগি খেয়েছিলাম এবং মোমো খেয়েছিলাম। জানি না সেম কোয়ালিটি মেনটেন করছে কিনা, দেখা যাক। 6 বছর আগেকার স্বাদ এখনও পেলাম, দারুণ। এখানে দেখুন জিপ লাইনের লাইন পড়েছে, এখান থেকে ছোট জিপ লাইন ছাড়ছে আর বড় জিপ লাইন বোধহয় এর পরে। এখানকার মোমোটা প্রায় একই আছে, ম্যাগিরও স্বাদ ভালো, নো ডাউট, কিন্তু একটুখানি ডাউনগ্রেড করেছে ম্যাগিটা, কিন্তু ওই স্বাদটা পেলাম, একেবারে যে পাইনি তা নয়। মাঝখানে একটা আননোন জায়গাতে আমরা জাস্ট দাঁড়িয়ে পড়েছি, কারণ এখানকার ভিউটা খুব সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, আমরা কিন্তু দারুণ একটা জায়গায় দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখলাম। এটা হলো জানালার ফলস এবং ন্যাচারাল সুইমিং পুল। আমরা এখানে নিচে নামছি না, কারণ অনেকটা সময় লাগবে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন শীতকাল বলে খুব একটা জলও নেই। তো আমরা এগিয়ে যাব ওয়াইসেডংয়ের দিকে। তারপর ম্যানেজ করে বুঝতে পারছেন
এই পার্কিং থেকে কতটুকু হাঁটা লক্ষ্য করি
হ্যাঁ হ্যাঁ। ও, এটা মেন পার্কিং ছিল।
ওই নিচেরটা, এখন যেখানে যাচ্ছি আমি।
হ্যাঁ।
ডাইন টানেল আর ওয়াইসেডং বন্ধ করে দিয়েছে, কোনো একটা ঝামেলা হয়েছে এখানে, যে কারণে এগুলো বন্ধ। আমাদের দুর্ভাগ্য, আমরা দেখতে পেলাম না। এই যে রাস্তার ওপর থেকেই ওয়াইসেডংয়ের যে ভিডিওটা সেটা দেখাচ্ছি। এটা বন্ধ, এটা কবে খুলবে কেউ জানে না। পার্কিং, দুটো পার্কিং নিয়ে ঝামেলা হয়েছিল, তারপর থেকে ওয়াইসেডং ও ডানটানেল ফলসের এন্ট্রি বন্ধ করে দিয়েছে। 6 নভেম্বর থেকে বন্ধ ওয়াইসেডং ও ডানটানেল ফলস, টিল ফার্দার নোটিস এটা বন্ধই থাকবে। তো আপনারা যারা প্ল্যান করছেন এখানে আসার, একটুখানি আগে খোঁজ নিয়ে নেবেন যে এটা খোলা হয়েছে কিনা, নইলে এদিকে এসে টাইম ওয়েস্ট করার কোনো মানে হয় না। এই জলটাই আপনার যাচ্ছে ডানটানেল ফলসে, যার নিচে হলো ওয়াইসেডং ফলস।
না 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 না,
জলটা জমে যেত বাঁধ মতো দিয়ে,
ওই জলটাকে বাদিয়ে দিয়ে ওই ক্লিন জল।
রাস্তায় দাঁড়িয়ে বললাম এটা একটা র্যান্ডম ওয়াটারফল, কি নাম জানি না, ওয়াইসেডংয়ের তিনটে স্টেপ এরকম কিছু ছিল, আর এখানে একটা স্টেপ, তো ওয়াইসেডংয়ের বেসিক ভার্সন বলেই ধরে নিচ্ছি এটা। আমাদের পরবর্তী স্টপ হলো আরওয়া কেভস। আমরা এসে গেছি আরওয়া কেভসে। এটা আরওয়া কেভসের এখানকার পার্কিং, এই দিক দিয়ে সোজা চলে যেতে হবে। এখানে আপনারা সামনে একটু খাওয়ার জায়গা পেয়ে যাবেন, যদিও আমরা এখান থেকে কিছু খাইনি। আর একটুখানি এগিয়ে গেলেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার এবং পে অ্যান্ড ইউজ টয়লেট। 50 টাকা করে পার হেড এন্ট্রি ফি, বাচ্চাদের 10 টাকা। এখানে আপনি দুটো অপশান পাবেন, একটা ট্রেল টু কেভ এরকম সিঁড়ি, আর এটা প্লেজেন্ট ওয়াক টু কেভ, যেখানে এরকমভাবে রাস্তা পুরো বাঁধানো। এখানে সামনে একটা ছবি তোলার মতন স্পট, কিন্তু সব জায়গা কুয়াশা, তাই আমরা এগিয়েই যাচ্ছি।
এটা ফেরার সময় দেখবো।
বাইরে এখানে আপনারা দুটো বোর্ড দেখতে পাবেন, এখানে বিভিন্ন রকম তথ্য দেওয়া আছে এই কেভের মধ্যে আপনারা কী কী জিনিস দেখতে পারেন এবং সেটা কি করে তৈরি হয়েছে, বিভিন্ন রকম ডিটেলস। একটুখানি পজ করে পড়ে নেবেন। কিছুই না, এখানে আপনার সিজু কেভটা অনেকটা র, আর এখানে হলো কি আপনার একটুখানি কমার্শিয়াল। দেখুন জায়গায় জায়গায় এখানে লাইট দেওয়া আছে। ব্যাস, এইখান থেকে নো এন্ট্রি। এবার আমাদের ফেরত যেতে হবে। একদম ছোট্ট একটুখানি, মানে জাস্ট যাওয়া। এটা অ্যাকচুয়ালি কমার্শিয়াল প্লেস তো, আর বেশিরভাগ জায়গাতে এরা নো এন্ট্রি দিয়ে রেখেছে। গাইডের মেনশন আছে, কিন্তু গাইড এখানে অ্যাভেলেবেল দেখতে তো পেলাম না কাউকে ওখানে বসে থাকতে। তো আমরা এখন ফেরত যাচ্ছি।
আর্মির গাড়ি দেখতেই পাচ্ছেন, জাস্ট আমাদের গাড়িটার মুখের সামনে ব্লক করে রেখে দিয়ে চলে গেছে। কোথায় গেছে বলেছে এখানে, এখন অবধি ফেরেনি। এই ভদ্রলোক তাড়াতাড়ি করে এসে কারুর সাথে কোনো কথা না বলে সোজা গাড়িতে উঠে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আমরা সবাই মিলে গাড়িটা আটকে দিই।
এখানে পার্কিং করেছে, ওনাকে বলেছি আমি এখানেই আছি।
आपको हम क्या बोला था?
भाग क्यों रहे हो आप?
উনি বলেছেন
भाग क्यों रहे हो आप?
आपको हम क्या बोला था? बोलिए पहले।
अगर कोई नहीं भी बोला, आपका सेंस नहीं है कि आदमी निकलेगा?
सस्पेंस आर्मी का गाड़ी है ये। यहाँ रख दिया। नहीं नहीं नहीं,
सर, हमको आपके वजह से लेट हुआ सर।
प्राइवेट है तो आर्मी क्यों लिखा?
না, ওনাকে বলুন, উনি তো
ना गाड़ी किसका गाड़ी आर्मी का है,
सर
চলে গেলেন কেন?
किसका है? नहीं, आपको हम पहले क्या बोला था? इधर रखने का पहले क्या बोला था? आपको मना किया था, नहीं नहीं, आप हंसने का बात
नहीं।
no sir, no sir, we have miss spot,
नहीं है ये।
उसका टाइम वेस्ट हो गया, इनको पूरा घूमना था।
we have miss spot.
एक तो आर्मी का गाड़ी है ही नहीं है। नहीं नहीं, sorry बोलने से नहीं होता।
Sorry will not give us back our time.
Only thing is that you have told him that I will be here only, and then you have moved away.
ওই ভদ্রলোক এবং ওনার ওয়াইফ ওখানে ক্ষমা চান বলে আমরা তাই আর কোনো রকম ঝামেলা না করে এগিয়ে চলি, কারণ আমাদের অনেক দেরি হয়ে গেছে ওনাদের জন্য, বাকি জায়গাও কভার করতে হবে। আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী স্পটের দিকে।
আপনি জানেন তার মানে না, ওটা ঘোরা যাবে না, ওটা অ্যাডভান্স লেভেলের কেভিং করতে হবে ভেতরে।
এখন বাজে 3:30 আর আমরা এসে গেছি নোয়াখালীকাই ফলসে। 50 টাকা করে এন্ট্রি ফি। এখানে গাড়ি পার্ক করে আপনাদের এই দিকে যেতে হবে। এই যে আকাশ যদি আরেকটু পরিষ্কার থাকতো আরও দারুণ সুন্দর লাগতো এই নোয়াকালিকাই ফলস। এখানে কিন্তু ফলস দেখতেই আপনি 10-15 মিনিটের বেশি কাটিয়ে দিতে পারেন। খুব সুন্দর এই ফলসটা, খুব সুন্দর। খালি এখানে একটুখানি কুয়াশা হয়ে গেছে বলে তাই, মানে দারুণ লাগলো। নিচে কিন্তু ট্রেক করেও যাওয়া যায়, ইউটিউবে প্রচুর ভিডিও আছে। অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু।
ये पकड़ो, हम फोटो लेगा आपको।
ইয়ে দারচিনি দাদা দেখাচ্ছেন খুব আগ্রহ সহকারে। এগুলো 100 করে, এগুলো 50 করে, আর এগুলো টুকরো করে। এই রকম টাইপের শপস আপনি নোয়াখালীকাই ফলসের সামনে পাবেন। আর এই সব বিভিন্ন রকমের জিনিস এবং সুভেনিয়ার্স আপনি কালেক্ট করতে পারেন। আমরা আজকের শেষ গন্তব্যস্থল মসামাই কেভস বা মৌসুমি কেভসের ওখানে রওনা দিচ্ছি।
তোমার জুম
রাস্তায় যাবার পথে ডান দিকে 1841-এর বানানো এই সুন্দর বাড়িটা দেখালো জয়দা।
লগে ভিডিও করে নেবেন সাথে সাথে, ঠিক আছে?
এখানে থাকতে ইচ্ছে করছে এরকম বাড়ি ওখানে।
কি সুন্দর গ্রামটা।
একদমই তাই, আমার থাকতে ইচ্ছা করছে।
ওই যে ফুলঝাড়ুর গাছ, ফুলঝাড়ুর
আমরা যেখানে থাকবো সেটাও এরকমই বাড়ি।
আমার এটাও মনে হয়
গাছ,
এটা ফুলঝাড়ু গাছ।
যে ছোট বাড়ি হবে
আমাদের যেখানে
আচ্ছা,
সে, কিন্তু
থাকবো সেটাও এরকমই।
বাহ।
বেশ সুন্দর এরকম একটা অর্গানাইজ, যেমন আজকে।
ফুলঝাড়ুর গাছ পেছনে কেউ দেখছে না।
না হলে করিয়ে নিতে পারি।
How much? 30 rupees for car parking for Mawsmai Caves.
कोई बेहोश होके गिर गया, कोई कुछ होके गिर गया, क्या
अंदर लाइट मिलेगा?
पर जगह नहीं है।
4:40 বাজে, 5টা নাগাদ বন্ধ হয়ে যাবে মৌসমাই কেভস। দেখা যাক কতটা দেখতে পারি।
বাচ্চা বাটি আইতে পারবা, বাচ্চা বাটি পাঠাও, বাচ্চা বাটি আইতে পারবা, উন্দর আগে লইয়া। আয়।
মৌসমাই কেভসের মধ্যে কিন্তু একটুখানি মাথা বাঁচিয়ে চলবেন। এটা যে কোনো কেভের মধ্যে আপনি যখন যাবেন এটা একটা বেসিক নিয়ম। তার উপর আবার এখানে আছে খুব ভিড়, তো এটাও কিন্তু মাথায় রাখবেন। কমার্শিয়াল স্পটে এই আর একটা জিনিস, সেটা হলো গিয়ে প্রচুর ভিড়, যেহেতু এটা সকলের জন্য অ্যাক্সেসেবল, এবং আপনারা দেখবেন বিভিন্ন জায়গাতে লোকেরা দাঁড়িয়ে ছবিও তুলছে, যে কারণে কি হয় লাইনটা একটু আটকে যায়। অবশেষে 300 মিটারের মৌসমাই কেভস এক্সপ্লোর করা হলো। এক্সপিরিয়েন্স ভালোই, কমার্শিয়াল বলে টু ক্রাউডেড, আর বাকি সব তো আপনারা দেখতেই পেলেন। ব্যাস একটুখানি ম্যানেজ করে আসবেন, মাথাটা বাঁচিয়ে চলবেন। কিছু কিছু প্যাসেজ আপনারা দেখলেন খুব সরু, একটু সাবধানে আসবেন। মৌসমাই কেভসের বাইরে এরকম গান বাজনা হচ্ছিল, বেশ ভালোই লাগছিল শুনতে। কোনো একটা অকেশন ছিল বোধহয়, তা বেশ ভালোই লাগলো, একটুখানি দাঁড়িয়ে শুনে নিলাম, তারপরে আমরা রওনা দিলাম।
আমাদেরকে একটা খাওয়ার জায়গা রেকমেন্ড করলেন জয়বাবু। এটা হলো এই একটা তিন মাথার মোড়, আর এই রাস্তাটা আমাদের সোজা চলে যাচ্ছে ডাবল ডেকার লিভিং রুট ব্রিজের দিকে। এই তিন মাথা মোড়টা ক্রস করেই ডান দিকে পড়বে এই রেস্টুরেন্ট। এটা হলো 7 Trap fast food restaurant. Pause করে একটু মেনুটা দেখে নেবেন। সো এই জায়গাটা আমি যেটা জানতে পারলাম যে গুগল ম্যাপে কোনো মানে লোকেশনটা প্রপারলি নেই। তো এখানে কয়েকজন খাচ্ছিলেন, জায়গাটা খুব প্রশংসা করলেন। আমরা তো টেস্ট করব, বাট তার আগে ওনাদের রায় একটুখানি শুনে নিই।
My name is Karthik.
Your name is Karthik, and you are?
Karthik.
I'm Manisha.
Okay, hi there. So, how was your experience here and what did you guys had?
Okay, so yesterday also we came over here for dinner as well. So that's why we came back over here. Right now we had a tea and veg pakoda, paneer pakoda, and the tea is really amazing.
Yeah.
I had a second cup of tea as well. <laughs> And we are also packing, and this place is actually not there in Google Maps. We were just walking around and then we found out this place, and it's like really amazing food over here, like local food. It's really, that's why we came second time as well. Yeah.
Awesome, awesome. Thank you so much, Karthik. এটা হলো মিক্স চাউ, এটা এসে গেছে আমাদের স্যুপ, চিকেন মাশরুম স্যুপ। এটা প্রিয়াঙ্কার গার্লিক পর্ক, এটা হলো মোমো, এটা পর্ক মোমো, ওটা ফ্রাইড রাইস, আর এইটা কি? আচ্ছা, এটা শেজওয়ান ফ্রাইড রাইস, এটা শেজওয়ান ফ্রাইড রাইস, আর এইটা হলো চিলি চিকেন। এই হলো আমাদের বাও যেরকম হয় সেরকম এখানে পর্ক বাও, যেটাকে এরা পর্ক মোমো বলে এখানে, ঠিক আছে। দেখুন খাবার টেকনিকটা দেখুন, এটা নতুন খাবার টেকনিক। এই যে আপনি ভাবছেন যে ভেতরে জিনিসটা আছে, এটা যদি আমি ঘুরিয়ে দিই, দেখতে পাচ্ছেন ভেতরটা জাস্ট ভ্যানিশ। এই যে ক্রেডিট গোস টু প্রিয়াঙ্কা। সুন্দর খাওয়া দাওয়ার পর আমরা চলে এলাম আমাদের দুদিন cherrapunji তে থাকার জায়গা
না, আমি দেখছি দেখুন,
না না, আপনি দেখলে আমি গাড়ি কেন চালাই
সেলেনা হোমস্টেতে। এইটা হলো সেলেনা হোমস্টে, একটুখানি রেনোভেশনের কাজ চলছে।
না, আমরা তো চালাই, সেই জন্য বলছি।
না।
আপনার পাশে যে বসে আছে সেও কিন্তু।
এই হলো আমাদের রুম, রুমটার একটা ভিউ দিচ্ছি।
Blankets are inside the cupboard. Okay. And do I need to give ID or something? And
Double bedroom, sofa, এখানে একটু বসার জায়গা, আলমারি, আর এই যে ওয়াশরুম, গিজার আছে।
I'll give you.
ভালো। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভ্লগ খুব শিগগিরই আসতে চলেছে, দেখেই বুঝতে পারছেন দারুণ এক্সাইটিং ভ্লগ আসছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bangal Pola। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই।